Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে হাত পা প্যারালাইজড করানোর একটা নকশা, কীভাবে শত্রুর হাত পা প্যারালাইজড করতে পারবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নিচে নাম্বার আছে zero nine zero nine zero five double two three two, এই নাম্বারে ইমো করা আছে, ইমোতে যোগাযোগ করতে পারেন। আরেকটা নাম্বার আছে zero nine eight nine five two five nine eight four, এই নাম্বারে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন, ফোনে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো শত্রু যদি আপনাদের অনেক ক্ষতি করে থাকে তাহলে তার হাত পা প্যারালাইজড করতে পারবেন বা অবশ করে রাখতে পারবেন এই নকশা দ্বারা। যদি শত্রু আপনাদের ওরকম বাজেভাবে যদি কোনো ক্ষতি করে থাকে তাহলে এটা ইউজ না করার জন্যই বলা হলো। তো এটাও ব্যবহার করা মোটামুটি সহজ, অত কিছু মানে কঠিন কিছু না, এবং এটা পরীক্ষিত। নকশাটা আপনার জাস্ট লিখতে হবে ভুজপত্রের মধ্যে লাল কলম দিয়ে নিচে নাম, তার বাবা অথবা মা যে কোনো একটা লাগবে, ছেলে হলে বাবার নাম লাগবে, মেয়ে হলে মায়ের নাম লাগবে। এভাবে নকশাটা লিখবেন। শনি বা মঙ্গলবার দিনে রাতে অমাবস্যার রাতে উলঙ্গ হয়ে লিখতে হবে। তো লিখার পরে আপনি জাস্ট নকশাটা কোনো শ্মশানঘাটে ওই দিন রাতেই পুঁততে হবে, শ্মশানঘাটে বা কবরস্থানে পুঁতে দিলেই ব্যাস খেলা খতম, আর কিচ্ছু লাগবে না। খেলা হতে আপনারা নিজেই দেখতে পারবেন যে তার হাত পা যে কোনো একটা অঙ্গ অবশ হয়ে যাবে অটোমেটিক্যালি। তো আশা করি এটা কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, আমার অনুমতি সাপেক্ষে ব্যবহার করতে হবে, অনুমতি নেবেন। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।